আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে ছয় কাঠার একটি জমি দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড মহিষের ট্যাক মৌজাতে এই জমিটি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশ ফিট ঢালাই রোড রয়েছে, আমাদের এই পাশেই রয়েছে রিসোর্ট এলাকা রয়েছে এবং পাশে একটি পার্ক রয়েছে এবং আশেপাশে অনেক ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে। আর এই ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি থেকে একটি বাই রোড রয়েছে, বারো ফিটের মতো একটি বাই রোড রয়েছে। আর সেই বাই রোডেই হচ্ছে সেই ছয় কাঠা জমি। তাহলে যে সামনে দেখতে পাচ্ছেন একটি বাই রোড রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই রোড দিয়ে আমরা সামনের দিকে পদার্পণ করব আর সেখানেই আমরা সেই জমিটি দেখব, দেখতে পাবো। ঠিক এখান থেকে পাঁচচল্লিশ গজ দূরে রয়েছে সেই জমিটি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাই রোড দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে সামনে সামনে ঠিক রোড থেকে ঠিক পনেরো গজ দূরে রয়েছে একটি ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির গেট রয়েছে। আর এই ফ্যাক্টরির গেট থেকে ঠিক আপনার পঁয়ত্রিশ গজ দূরে রয়েছে সেই ছয় কাঠা জমিন। চলুন আমরা সামনাসামনি চলে যাচ্ছি সেই জায়গার কাছাকাছি। ঠিক আছে, আমরা জায়গার কাছাকাছি এসে পড়েছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন, যুক্ত থেকে সেই জায়গাটি দেখার চেষ্টা করবেন। আমরা কাছাকাছি চলে এসে এসে পড়েছি, আর একটু দূরেই সেই জায়গাটির অবস্থান রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রোডটি দিয়ে হেঁটে যাচ্ছে, এটা একটা এরসোলিং একটি রোড রয়েছে। আর এই এরসোলিংয়ের পাশেই এই যে আমরা কাছাকাছি চলে এসে পড়েছি, ঠিক এই ইরসোলিং রোড থেকে এই জমিটির জন্য একটি পার্সোনালি একটি বারো ফিট রোড রয়েছে। আমাদের এই যে বা পাশে সেই রোডটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই এই যে রোডটিতে আমরা চলে এসে এসে পড়েছি আমাদের ইরসোলিং থেকে অল্প একটু দূর, ঠিক দশ গজ দূরে এসে সেই জমিটি। এই যে পার্সোনালি একটি বারো ফিটের মতো একটি রোড রয়েছে শুধু এই জমিটির জন্যে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি জমিতে প্রদর্শন করেছি। আর এই জমিটির চতুর্পাশে এক ফিট করে দশ ইঞ্চি ইটের গাঁথনি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, ঠিক আছে। এই জমিটি একদম চতুর্কোণ বিশিষ্ট একটি জমিন। আবার বলছি, এখানে ছয় কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। আর এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড মহিষের ট্যাক মৌজাতে এই জমিটি রয়েছে। প্রিয় বন্ধুরা, যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। এর আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি, পার্ক এবং হচ্ছে অনেক রেস্টুরেন্ট রয়েছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এটা কি ইচ্ছে করলে আপনারা দুটি প্লট বানিয়ে এটাতে ফ্ল্যাট বাড়ি করতে পারবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যুক্ত থাকবেন, এই শুভকামনা সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।